হাতে পেয়েছেন 2 রাত 3 দিন। মন বলছে পালাই পালাই, দেখতে ইচ্ছে করছে ঝর্ণা, পাহাড়, জঙ্গল, ড্যাম, লেক, নদী এবং মন্দির। ভাবছেন তো দুদিনে এত জায়গায় ঘুরে দেখবেন কি করে? তাহলে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমার ঘোরাটাকে দুটো ভাগে ভাগ করেছি, পার্ট 1, পার্ট 2। তাহলে চলুন আমরা এনজয় করি। সকল বন্ধুকে স্বাগত জানাই। এখন ভোর 5টা, আমরা কলকাতা গ্রিনফিল্ড থেকে যাত্রা শুরু করলাম। এটা আমাদের ফ্যামিলি ট্যুর। সড়কপথে আমরা বর্ধমান, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল পেরিয়ে মাইথনে পৌঁছবো। আর যেতে 5.5 ঘন্টা সময় লাগবে। আর যাওয়ার সময় দেখে নেব ঘাঘর বুড়ি আর কল্যাণেশ্বরীর মন্দির। মাইথন যাওয়ার পথে প্রথমে পড়বে পশ্চিম বর্ধমান জেলায় প্রাচীন মন্দির ঘাঘর বুড়ি। কলকাতা থেকে যাওয়ার সময় রাস্তার অপোজিটে পড়বে এই মন্দিরটি। ঘাঘর বুড়ি হলেন বাংলার লৌকিক দেবতা। ঘাঘর শব্দের অর্থ হলো ঝাঁঝ, বাদ্য ও ঘুঙুর। মন্দিরের পেছনে পড়বে এই ছোট্ট নদী বয়ে চলেছে। এবার এসে গেছি কল্যাণেশ্বরীর মন্দিরে। দেখুন, মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে ও ভেতরে দুদিকে অনেক দোকান রয়েছে। পুজো সামগ্রী আপনারা এখান থেকেই নিতে পারবেন। তাহলে চলুন ভেতরে যাই। আর ভেতরে একটা চাতাল রয়েছে, ওখানে আপনারা জুতো খুলবেন। মন্দিরটি প্রায় 500 বছরের পুরনো। এটি 51 সতীপীঠের একটি। এখানে একটি প্রাচীন নিমগাছ আছে, মানুষ সুতো বেঁধে মানত করে। মন্দির ভোর 5টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। দেবী সতীর বাঁ হাত পড়েছিল বলে মানুষ বিশ্বাস করেন। আগে এখানে নরবলি হতো, বর্তমান পশু বলি হয়। আর কল্যাণেশ্বরী মন্দির থেকে মাইথনের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। মন্দিরের পেছনে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, বরাকর নদী বয়ে চলেছে। আমরা মাইথনে পৌঁছে গেছি। এখান থেকে মাইথন ড্যাম শুরু। আর ড্যামের পাশেই দেখা যাচ্ছে Muktadhara tourism property, West Bengal tourist development কর্পোরেশনের হোটেল। তাহলে চলুন হোটেলটা ঘুরে দেখি। এই হলো হোটেল মুক্তধারা। গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। আর এখান থেকে সোজা কয়েকটা সিঁড়ি ভেঙে নিচের দিকে নেমে গেলে কটেজ রয়েছে। হোটেলের চেকিং টাইম 12টা আর চেক আউট 11টা। এই হলো রিসেপশান। আর এই রিসেপশান থেকে সোজা গেলে নিচে অনেক রুম আছে। আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। এসি স্ট্যান্ডার্ড ডবল বেডরুম, 3000 টাকা ভাড়া প্লাস জিএসটি, সমস্ত ফেসিলিটি রয়েছে। আমরা ছিলাম ডিলাক্স রুমে। চলুন দেখাচ্ছি।
এসি ডিলাক্স রুম 4000 টাকা ভাড়া প্লাস জিএসটি, এবং সাথে পাবেন ব্রেকফাস্ট, এবং ব্রেকফাস্টটা খুব ভালো। এটা হলো বাথরুম, এবং বাথরুমটা বেশ বড় এবং বাথরুমে সমস্ত কিছু রয়েছে এবং বাথরুম খুব পরিষ্কার। আর ঘরগুলো দেখেছেন, ঘর বেশ বড় ঘর, সোফা আছে, ব্যালকনিতে চেয়ার সমেত টেবিল আছে। ব্যালকনি থেকে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখন 2টো বাজে, আমরা যাই এবার লাঞ্চ করে নিই, তারপর বোটিং করব। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম মাইথন ড্যাম এবং তার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। মাইথন ড্যামের একদিকে পশ্চিমবঙ্গ আর একদিকে ঝাড়খণ্ড। এই যে জায়গাটা দেখছেন, এটা মাইথন ড্যাম থেকে সোজা পশ্চিম দিকে এলে এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। দেখুন পুরো শুটিংয়ের জায়গা। মাইথন বাঁধটি ঝাড়খণ্ড রাজ্যের বৃহত্তম বাঁধ, যার উচ্চতা 165 ফুট। মাইথন বাঁধটি 1957 সালে নির্মিত হয়েছিল। এই বাঁধটি বরাকর নদীর উপর নির্মিত, বন্যা নিয়ন্ত্রণ ও জলবিদ্যুৎ উৎপাদনের জন্য বিখ্যাত। আর আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই, বোট রাইড। তাহলে এবার চলুন আমরা সবাই মিলে একটু বোট রাইড এনজয় করি। বোট রাইড আপনারা যে করবেন, স্পিড বোট রয়েছে, আবার টানা বোট রয়েছে। স্পিড বোট আমার ভালো লাগেনি, মাত্র 10 মিনিট ঘুরিয়ে ছেড়ে দেবে। আমরা কাঠের বোট, ওই যে টানা বোটগুলো খুব এনজয় করেছিলাম। 6টা দ্বীপ ঘুরিয়েছিল এবং লক গেটের কাছে নিয়ে গিয়েছিল। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কি অসাধারণ। আমরা কিন্তু এখন মাইথন ড্যামের দিকেই যাচ্ছি বোটিংয়ের জন্য। টানা বোটগুলো 1200 টাকা নেয়, আবার সেটা শেয়ারিং করেও যাওয়া যায়, আর আপনি একা গেলেও নিতে পারেন। আর স্পিড বোট, এই যে এটা হচ্ছে বাবু বোটিং ঘাট, এখান থেকেই এই যে সমস্ত তথ্য আছে, দেখুন এই যে সমস্ত তথ্য দেওয়া আছে, এটা কিন্তু সবার জন্যই সমান, মানে ঠকার কোনো ভয় নেই। এই যে নৌকোগুলো রয়েছে এখানে, এই নৌকোগুলোতেই আমরা। আমার ফ্যামিলির সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমার ভাগ্নি, ননদ, নন্দাই, আমার নাতি এবং আমার হাজব্যান্ড। আমি ভিডিও করছি তাই দেখতে পাচ্ছেন না আমাকে। আমরা সবাই মিলে গান গাইতে গাইতে উপভোগ করছি এই প্রাকৃতিক সৌন্দর্যকে। নৌকোটা 1200 টাকা দিয়ে আমরা বুক করেছি। আর নৌকোর চালক দাদা প্রথমে আমাদের মাইথন ড্যামের লক গেটের কাছে নিয়ে যাবেন, তারপর ছোট দ্বীপ, সবুজ দ্বীপ, চামচ দ্বীপ, পরপর অনেকগুলো দ্বীপের কাছে নিয়ে যাবেন।
এই হলো মাইথন ড্যামের লক গেট। এটি মূলত দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসির দ্বারা নির্মিত এবং গুরুত্বপূর্ণ জলবিদ্যুৎ কেন্দ্র। আর এখানে একটি ভূগর্ভস্থ বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যা দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রথম। বাঁধটি প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটকদের আকর্ষণের জন্য পরিচিত। এটা হলো ছোট দ্বীপ। বিভিন্ন দ্বীপ দেখতে দেখতে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি, মন দিয়ে শুনুন। 2 রাত ও 3 দিন আমাদের এই ঘোরাটাকে দুটো পার্টে ভাগ করেছি, part 1, part 2। Part 1 তো আপনারা দেখছেন, আর পার্ট 2 অবশ্যই আপনারা দেখবেন। পার্ট 2-তে থাকবে উশ্রি ফলস, তোপচাঁচি লেক, লঘু পাহাড় লালপানিয়া, পরেশনাথের পাহাড়, কুনার ড্যাম, তেনুঘাট, আর আসার সময় পাঞ্চেত ও গড় পঞ্চকোট হয়ে আমরা বাড়ি ফিরব। মানে দ্বিতীয় তৃতীয় দিনের ঘোরাটা পার্ট 2-তে থাকবে। আমরা কোথা থেকে গাড়ি নিই তার ফোন নাম্বারটা আমরা ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা চামচ দ্বীপ। ধন্যবাদ সকল বন্ধুকে, সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে অবশ্যই থাকবেন। পার্ট 2 দেখতে কিন্তু ভুলবেন না, পার্ট 2 অবশ্যই দেখবেন। মাইথন বলে হেডিংটা দেব। ধন্যবাদ।